তে বই বট তে এই বই আর বো মধ্যে মিল অমিল কোথায় এটা আপনিও বলবেন আপনিও বলবেন হে ওকে আপনি চিন্তা করেন আপু বলেন আসলে দুইটা জিনিসই পড়ে শেষ করা যায় না যেমন মেদের মই মন এবং মানে বইয়ের পাতা আসলে যতই পড়বেন ততই পড়তে ইচ্ছে করবে এটা তো হচ্ছে পজিটিভ সেন্স নেগেটিভ সেন্সে যদি বলি নেগেটিভ তো আমি ভাবতেই পারি না এবার ভাইয়া বলেন বই আর বইয়ের মধ্যে পার্থক্য মানে মিল অমিল অমিল বলতে গেলে একটা বই মানুষের পছন্দ হতে পারে কিন্তু বউ সবসময় অন্যটাই পছন্দ ক্লাইমার সবই বাকি আর আর মিল বলতে গেলে এই যে পড়া শেষ হয় না উত্তরটা কি বউ শিখিয়ে দিয়েছে এখন শিখানোটা তুই বলতে হবে নাইলে তো